Hello my little family, সবাই কেমন আছো বলো তো? আমরা তো খুব ভালো আছি। আর আরও একটি ব্লগে সবাইকে welcome. তো আগে একটা মিনি ব্লগে তোমাদের শেয়ার করেছিলাম চিকেন স্টু বা chicken soup যেটাকে বলে, সেটা এই ভিডিওটার মধ্যে সেটার ফুল ভিডিও রয়েছে, কি করে কি বানালাম। কথা না মানে আটকিয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কি বলবো। আর এখানে আমি কী কী লাগবে প্রয়োজনীয় জিনিসগুলো, গাজর, বিনস, আলু কেটে নিয়েছি, আর নিয়েছিলাম মটরশুঁটি, আদা কুচি, রসুন কুচি। ওগুলো তো লাগে chicken soup করতে বা চিকেন স্টুতে আমার মনে হয়, তাই বললাম আর কি। কিছু ভুল হলে ম্যানেজ করে নিও। আর ওখানে আমি চিকেনটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এমনি করলে হতো, আমি একটু এক্সট্রা পাকামি মারছিলাম, তো সেদ্ধ করে নিয়ে আমি করব। অনেকে সেদ্ধ করতে লাগে না, অনেকে ভেজে নিয়ে করে, আমি আবার সেদ্ধ করে করবো আর কি। আর আমার কাছে না গোলমরিচের গুঁড়ো ছিল না, তো ওই জন্যে আর কি গোটা যে গোলমরিচ ছিল ওটাকে গুঁড়ো করে নিয়েছি শিলনোড়াতে, তো ওটাই কাজ চলে যাবে। দেখো কত সুন্দর গুঁড়ো হয়েছে না, বোঝা যাচ্ছে না যে এটা আমি হাতে গুঁড়ো করেছি। আর এখানে আমার তো লাগবে একটা কড়াই, তো ওটাই নিতে এসেছিলাম। সব ধুয়ে না রোদের মধ্যে দিয়েছিলাম, জলটা ভালো করে ঝরে যাবে ওই জন্যেই, তা কিছুই না, ওইটাই। আর এখানে আমি এবার গ্যাসটা ধরিয়ে দেবো চিকেন স্যুপটা করার জন্যে। আর আয়ুষ ওদিকে ওর খিদে পেয়ে গেছে, কাঁদছে। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, এখন দেবো আদা কুচি আর রসুন কুচি। এটাকে কিন্তু একদম লো ফ্লেমে দিয়ে ভাজবে, একদম হাই ফ্লেমে দিয়ে ভাজলে তো কী হবে বলো তো, একদম লাল লাল হয়ে যাবে, একদম কালো কালো গন্ধ বেরিয়ে যাবে। তো একটু হালকা করে ভেজে নিতে হবে। ভাজার পর হচ্ছে গিয়ে সবজিগুলো, আমার তো এখানে কম সবজি, অনেকে আবার ফুলকপি দেয়, ব্রোকলি দেয়, তো অনেকে অনেক রকম সবজি দেয়। আমার কাছে 3-4টে রকম সবজি ছিল, আমি এগুলো দিয়ে কাজ চালাচ্ছি। আর দেখো এগুলোকে একটু নুন দেবে, আর তোমরা চাইলে হলুদ দিতে পারো, একদম সামান্য। অনেকে একদম সাদাটা না পছন্দ করে না, তো আমি একদমই হলুদ দিইনি, আমার সাদাটাই ঠিক আছে। আর ওই সেদ্ধ মাংসগুলো আমি দিয়ে দিয়েছি। আর জলটা না একদম ফেলবে না, যে চিকেনটা যে সেদ্ধ করলে জলটা পরে কাজে লাগবে বলছি সেটা। দাঁড়াও, এখানে একটু ভালো করে ভাজবে, আর একদম না খুব কুক করবে না জিনিসটাকে, না একদম হালকা হালকা টাইপের ভেজে নিয়ে জল দিয়ে দেবে। তো আমি তো প্রথমে জল দেবো না, প্রথমে ওই যে মাংসের যে সিদ্ধ করা ছিল ওই জলটা ফার্স্টে দিয়ে দেবো। ওই জলটা দেওয়ার পর যদি তোমাদের মনে হয় যে জল কম মনে হচ্ছে, সেদ্ধ হবে না জিনিসটা, তাহলে পরে এক্সট্রা জল দিও, তার আগে কিন্তু দিও না। এই জলটার মধ্যে না অনেক প্রোটিন আছে, যেহেতু এর মধ্যে চিকেনটা সেদ্ধ হয়েছে, তো ওটাই সবারকার ভিডিও দেখেছি, আর আমি ইউটিউবের ভিডিও দেখেই করছি আর কি, ওই জন্যই বললাম। আর এখানে তো দেখতে পাচ্ছ আমার জলটা কম, আর আমি তো আর একটু জল দিয়েছিলাম, আর আমার জলটা না একটু বেশি দেওয়া হয়ে গেছিলো। পরে ভাবছিলাম যে জলটা একটু তুলে ফেললে হয়, কিন্তু তখন ফেললেও বা কী, কিছুই হবে না। তো দেখো তেল তেল মনে হচ্ছে না, কিন্তু না তেল আমি একদমই অল্প দিয়েছিলাম, ভিডিওর মধ্যে না একটু বেশি বেশি মনে হচ্ছে, সামনে দেখছিলাম এতটাও মনে হচ্ছিলো না।
তো দেখছো আমি কতটা জল দিয়ে ফেলেছি না। আর আমার দেখো রান্নার, আমি যেখানে দাঁড়িয়ে রান্না করছি গ্যাসের কাছে যে জানলাটা ছিল, দেখো পুরো পেয়ারা বাগানের ভিউটা এসছে। ওই জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করলাম, কত সুন্দর না। এবার তো পেয়ারা হচ্ছে গাছে, একদম গাছ ভর্তি পেয়ারা হয়ে যাবে কিছুদিনের মধ্যে। আর এখানে আয়ুষ, ওরে বাপরে বাপ, যাদের বাড়িতে একটা করে এরকম বাচ্চা আছে তারাই বুঝবে মানে কত রকম দুষ্টুমি করে। আর বকতে বকতে আমি হাঁপিয়ে যাই। আর এখানে প্রায় নামানোর একটু আগে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর স্বাদ মতো নুন হয়েছে নাকি একটু টেস্ট করে দেখে নিও। তো আমার তো সব পারফেক্ট ছিল একদম। দেখো সেদ্ধ হয়ে গেছে। তেল মশলা ছাড়া একটা রেসিপি এত সুন্দর খেতে হয়, তোমরাও করে খেও, স্বাস্থ্যের পক্ষেও খুব খুব ভালো। আর আয়ুষ তো একদম ভালোভাবেই খেয়েছে। তো তোমরা কবে বানাচ্ছ এরকম করে chicken soup, chicken soup? মানে আজকালকার তো সব জিনিসেই একদম কি বলবো ভেজাল জিনিস, সব কিছু সার দেওয়া, খেলে সবার শরীর খারাপ। তো পারলে এরকম আঝেলো কিছু করে খাওয়ার চেষ্টা করো। আমিও আমার বাচ্চাকে এরকম করে খাওয়ানোর চেষ্টা করি, তোমরাও করে খাইও বাচ্চাদেরকে, আর বড়রাও খেয়েও, সবার জন্যই, সবার স্বাস্থ্যের পক্ষে উপকারী। চলো টাটা আজকের মতো।